সম্প্রতি এক অন্যরকম অনুষ্ঠানের সাক্ষী রইল বরানগরবাসী। বরানগর অঞ্চলের আটাপাড়ায় খুবই পরিচিত মুখ পাল্লাম শর্মা। সাধারণ মানুষের সুখে দুঃখে এক তাকেই প্রতিনিয়ত পাওয়া যায়। পঞ্চমুখী বালাজী মন্দিরের তরফ থেকে পাল্লাম শর্মা বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনেদের জন্মদিনও পালন করেন। তিনি সর্বদাই পিছিয়ে পড়া মানুষের পাশে থাকেন এবং অভিনব সমস্ত প্রকল্প তৈরি করে তা বাস্তবায়নে রূপ দেন। তারই পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবির এবং হুইল চেয়ার প্রদানেরও আয়োজন করেন।
যারা জনসমাজে যারা তুলে ধরেন, আমাদের সমাজ বন্ধু তথা সাংবাদিক বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন, মঙ্গলের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে আমরা তাকে এই মুহূর্তে শ্রদ্ধা জ্ঞাপন করছি। বিগত দিনের অনুষ্ঠানে যার সর্বাঙ্গীন উপস্থিত করছে, একটা জোরে উত্তাল করতালি ধ্বনিত হোক সমগ্র অনুষ্ঠান প্রাঙ্গণ জুড়ে। তাকে সম্বর্ধিত করছেন আজকের অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা, আজকের এই সমগ্র লালন যজ্ঞের পুরোহিত, বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী পাল্লাম শর্মা। আর
তো আনোয়ারদার অফিসে আমি যাই, আনোয়ারদার অফিসে যাওয়ার পর আনোয়ারদা কি করে, আমার হাতে প্রণামী হিসেবে কটা কার্ড দিয়ে দেয়, খাম। তো আমি খামগোল এসে খামগোল এসে দেখি খামের মধ্যে একটা প্রণামী। যে স্পেশাল চাইল্ডরা আজকে এখানে জন্মদিনে এসেছিল, যারা এখন অব্দি আছে, তাদেরকে এই খামগুলো দেওয়ার জন্য অনুরোধ করেছিল। তো আমি বলেছিলাম অবশ্যই আমি দেবো, তো আপনি তো আসছেন, আপনার হাত থেকেই আমি দেবো। আর আমাদের একুশ নম্বর ওয়ার্ডের সাফাই কর্মীরা, আপনারা জানেন ওই ড্রেনে নেমে যায়, শুধু গলাটা দেখা যায়, পুরো শরীর দেখা যায় না। ওই ড্রেন থেকে জলগুলো যদি না পাস করে তো আমরা ওখান থেকে মানে জলটা আমাদেরও পাস করবো না। তো আমি আনোয়ারদাকে বলেছিলাম যে ওনারাও আসছে। আনোয়ারদা আমার হাতে গেঞ্জি তুলে দেয়, টি শার্ট, বললো ওদেরকে অবশ্যই তুমি আমার পক্ষ থেকে দেবে। তো।
ওখানেই ছিলেন, কল্পতরু হয়েছিলেন। আপনারা জানেন ফার্স্ট জানুয়ারি ভারতবর্ষের মানুষ না, পৃথিবীর মানুষ জানে ওই জায়গা সম্বন্ধে। এটা ঠাকুর কল্পতরু ফার্স্ট জানুয়ারি হয়েছিলেন, বিরাট অনুষ্ঠান হয়, লক্ষ লক্ষ মানুষ ওখানে আসে। তখন ঠাকুর ঘর থেকে বেরিয়ে একটা মাঠ আছে, মাঠের তলায় অনেক শিষ্য তার গীতা পাঠ করছে। তখন ঠাকুর বলছেন, তোমরা এখানে কি করছো?
বলছে ঠাকুর আমরা তো গীতা পাঠ করছি। বলছে এর থেকে ভালো কাজ বলবো? বলে ঠাকুর এর থেকে ভালো কাজ কি হতে পারে? বলে হ্যাঁ, এর থেকে ভালো কাজ হচ্ছে মঠ থেকে বেরিয়ে মানুষের সেবা করো। ঠাকুর কোনোদিন বলেননি না ওরা দুধের দুধ বিক্রি করার লোক, ওরা রাস্তা পরিষ্কার করার লোক, উনি একজন ইঞ্জিনিয়ার না, কোনো হিন্দু মুসলিম শিখ ইসাই নাম বলেননি। উনি বলেছেন মানুষের সেবা করো। এই যে মানুষের সেবা করার যে অর্থটা, এইটা কিন্তু পালন অক্ষর অক্ষর পালন করছে, তার জন্য আমি ওকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে অনুষ্ঠান করা।
এত সুন্দর একটা অনুষ্ঠানের জন্য কি বলবেন?
না, আমি তো বলেছি এইভাবে অনুষ্ঠানে এলে সত্যি খুব মনে শান্তি পাই, ভালো লাগে। এইভাবে অনুষ্ঠান একজন মানুষকে শুধু অনুষ্ঠান না, যে সম্মানটা পালন দিচ্ছে পাড়াপল্লী মানুষদের নিয়ে, এটা কিন্তু একমাত্র বাঙালি সমাজে দেখা যায়। দেখুন, আমি কাউকে ছোট বড় করছি না, বাঙালি সমাজে এই যে ভালোবাসা, এই যে মানুষকে ভালোবাসা, একজন মানুষ ভালোবাসা দিচ্ছে, এটা ভালোবাসাই বলা যাবে, উপহার হিসেবে একটা ভালোবাসা। এটা বাঙালি সমাজে মিষ্টি বলার মানুষ, শিক্ষিত মানুষরা যেভাবে এই অনুষ্ঠানটা পালন করছে, সত্যি পালনকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে মানুষের সেবা করে যান। আগামী দিনে মানুষের সেবা, যেটা আমি বলেছি, ঠাকুর যখন বলেছেন মানুষের সেবা করতে, কোনো জাতি না, কোনো ধর্ম না, কোনো ছোট না, কেউ বড় না, মানুষের সেবা সেটাই পালন করছে। তার জন্য অনেক অনেক ধন্যবাদ পালনকে। আমাকে যখন ডাকবে আমি উপস্থিত থাকবো, যে কোনো অনুষ্ঠানের প্রোগ্রামে আমি থাকি, থাকবো।
সুন্দর একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা তোমার মাথায় এলো?
দেখুন, আমরা হচ্ছে সমাজের মধ্যে থাকি, সমাজের মধ্যে আমরা যেটা দেখি সেটাকে আমরা তুলে ধরি, বাস্তবটাকে তুলে ধরাই মানুষের কাজ। তাই আজ আমাদের আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, আমার বয়স যখন এক বছর, যখন ছ মাস, যখন দু মাস, যখন আমি হলাম তিরিশ বছরে, তখন দেখছি ছোট থেকে বড় হতে দেখেছি। এই মানুষটা আমাদের কি পরিষেবা দিয়েছে? পরিষেবা দিয়েছে একটাই, দুধ ডেলিভারি করে। আমাদের সন্তান ঘুম থেকে ওঠে, প্রথমেই বলে বাবা দুধ খাবো, সেই দুধটাই এই দাদা আমাদের বাড়ি বাড়িতে এসে দেয়। উনি হচ্ছে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। ওনাকে কেন ওনাকে করলাম? ওনার কাজকর্ম, ওনার হৃদয়, ওনার সততা, ওর জন্যই আমাদের মনে এলো যে ওনাকেই আমরা প্রধান অতিথি করব। প্রধান অতিথি করলাম, উনি এলেন, এনে আমাদের এসে আমাদের কাছে যে উপহারটা ওনাকে দিলাম, যে সম্মানটা দিলাম, সেটা গ্রহণ করলেন। তারপরে ছিল স্পেশাল চাইল্ডদের জন্মদিন।
সকালে স্পেশাল চাইল্ডরা এলো, কেক কাটলেন, প্রীতি ভোজন একটা ব্যবস্থা করে রেখেছিলাম আমরা, প্রীতি ভোজটাও হলো। তার মধ্যে আমাদের অতিথি ছিল স্যান্ড কলসিক, আমাদের মধ্যে ছিলেন আনোয়ার খান, আমার খুব কাছের মানুষ, খুব ভালো রিলেশন, নিজের দাদার মতো, তারা ছিল। আমাদের ছিল স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরের মধ্যে কি ছিল? I test, pressure যদি কারোর আপ ডাউন করে সেটা চেক চেক আপ করানো হলো। তারপরে আমাদের পঞ্চমুখী বালাজি মন্দিরের পক্ষ থেকে ওম বালাজি ক্লিনিক বলে একটা ক্লিনিক আজ ওপেনিং করলাম আমরা। এখানে পরিষেবাটা কি পাবে? অ্যাম্বুলেন্স, শর্ট গাড়ি, হুইল চেয়ার, অক্সিজেন সিলিন্ডার, যেগুলো মানুষের বিপদের সময় মানে একদম ভগবানের মতো কাজ করে, অক্সিজেনটা মানুষকে প্রাণ দেয়, সেই ব্যবস্থাটা স্থায়ী করেছি এখানে। মানুষ এলেই ওই পরিষেবাগুলো পাবে। আজ থেকে এগুলো আমরা ওপেনিং করলাম।
দাদা, মানুষের জন্য করবার জন্য তুমি কিন্তু জন্মিয়েছো, শুধু নিজের ভেবেও না। মানুষ তাহলে কি করে হবে? মানুষের জন্য, গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, যারা শ্রমজীবী মানুষ, যারা দিন আনা দিন খায়, তাদের পাশে তুমি যেভাবে লকডাউনের সময় খাবার বিতরণ করেছো, মানুষের পাশে থেকেছো, এইগুলোকেই তোমাকে চালিয়ে যেতে হবে। দেখবে তাহলে মানুষ তোমাকে কিন্তু আলাদা বার্তা দেবে। আর পৃথিবীতে জন্মেছো নিজের জন্যে না, মানুষকে কিছু করার জন্য, রিলিফ দেওয়ার জন্যে। আর তার মতন মহৎ কাজ আর নেই। ও সেইভাবেই কিন্তু আস্তে আস্তে তৈরি হয়ে উঠেছে। প্রত্যেকটা কাজ কর্মের সাথে আমাকে আপন করে ডাকে, আমি ওকে আপন করে নিই এবং আমি সেই ওর কাজের সাথে থাকি। তা আমার এটা খুব ভালো যে আমার ছোট্ট ভাইটা আস্তে আস্তে একটা জায়গায় পৌঁছচ্ছে। আগামী দিন কি করতে হবে নিজেই সিদ্ধান্ত নিচ্ছে, নিজেই এগিয়ে নিয়ে যাচ্ছে কাজ, এইভাবেই বড় হচ্ছে। এটাই আমাকে খুব খুশি, আমি খুব আশাবাদী যে আগামী দিন ও আরো অনেক উপরে উঠবে, এগিয়ে নিয়ে যাবে সকলের আন্তরিকতা নিয়ে।
নিজেদের পরিবার বাদ দিয়ে অন্য কাউকে চিন্তা করার সুযোগ আজকে খুব একটা বেশি পাই না। তবুও এই রাজেশ যেভাবে কাজটি করে, এটা আমাদের অনেকেই করা উচিত। তো আমরা যেহেতু পারি না, তো আমরা বাইরে থেকে ওকে সাহায্য করার জন্যই বারবার চেষ্টা করি। আমাকে যখনই ডাকে আমি এসে পৌঁছাই।
হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে, ক্লান্ত হব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর।
বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। Thank you.